আসসালামু আলাইকুম, Canvas of Traditions চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আপনাদের জন্য আরেকটি ভিন্নধর্মী ভিডিও নিয়ে হাজির হয়েছি, আর সেটি হচ্ছে টাঙ্গাইলের ঐতিহ্যবাহী চাপটি নিয়ে। শুরুতেই টাঙ্গাইল সম্পর্কিত কিছু প্রয়োজনীয় তথ্য জেনে নেওয়া যাক। টাঙ্গাইলে রয়েছে সুপ্রাচীন ইতিহাস এবং সমৃদ্ধ ঐতিহ্য, যার মধ্যে উল্লেখযোগ্য হলো পোড়াবাড়ির চমচম, মহেরা জমিদার বাড়ি, ধনবাড়ির জমিদার বাড়ি এবং দুইশো এক গম্বুজ বিশিষ্ট মসজিদ। এই জেলাটি একটি নদী বিধৌত কৃষিপ্রধান অঞ্চল এবং এর নামকরণ টান ও আইল শব্দ থেকে এসেছে বলে ধারণা করা হয়। টাঙ্গাইল তার লোকসাহিত্য ও সাংস্কৃতিকের জন্য পরিচিত এবং বিভিন্ন মনীষী, কবি এবং সাহিত্যিকের জন্মস্থান। আপনারা যে ছবিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টাঙ্গাইল জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এবং টাঙ্গাইল থেকে যেগুলো জিআই পণ্য হিসেবে স্বীকৃতি লাভ করেছে সেগুলোর ছবি। চলুন দর্শক, এবার তাহলে চাপটি দেখতে থাকি। টাঙ্গাইল শহরের এই চাপটি প্রায় সব জায়গায় পাওয়া যায়, বিশেষ করে জেলা প্রশাসকের কার্যালয়ের আশেপাশে এবং টাঙ্গাইল জেলার কোর্ট কাচারির আশেপাশে। প্রথমেই দর্শক আপনাদেরকে বলে রাখি, চাপটি সাধারণত এরকম ভাসমান দোকানদারাই বিক্রি করে থাকেন। চাপটি মূলত তৈরি করা হয় ময়দা দিয়ে। আমরা এখন যার ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি তিনি মূলত চাঁদপুর ডিসি অফিসের সামনেই বসেন। চাপটি ভালো করে মথে নিয়ে এইভাবে বড় তাওয়াতে ছড়িয়ে দেওয়া হচ্ছে। ছড়িয়ে দেওয়ার নির্দিষ্ট সময় পর সেখানে কালিজিরা দেওয়া হচ্ছে। কালিজিরা দেওয়ার কিছুক্ষণ পর এটিকে উল্টে দেওয়া হচ্ছে। ভালোভাবে উল্টিয়ে দেওয়ার কিছুক্ষণ পরেই নামিয়ে ফেলা হচ্ছে বিক্রির জন্য। এ পর্যায়ে নামিয়ে ফেলা চাপটিটি সমান করে কাটা হচ্ছে। এমনভাবে কাটা হবে যেন কোনোটি দশ টাকা এবং বিশ টাকায় বিক্রি করা যায়। দর্শক দেখতে পাচ্ছেন একজন ক্রেতা আসছে চাপটি নেওয়ার জন্য। চাপটি মূলত বিশেষ এক রকমের ভর্তা দিয়ে খাওয়া হয়ে থাকে।
এ পর্যায়ে দেখতে পাচ্ছেন বিভিন্ন মশলা মিশ্রিত আলু দিয়ে যে ভর্তাটি বানানো হয়েছিল সেগুলোই দেয়া হচ্ছে। এখানে একজনকে দেখতে পাচ্ছি যিনি চাপটি ও ভর্তা নিয়ে বসছেন খাওয়ার জন্য। আমি সেখানে দাঁড়িয়ে থেকে অবাক হয়েছি। কিছুক্ষণ পরপরই দেখছি কাস্টমার আসছে এবং চাপটি ও ভর্তা খাচ্ছে। সেখানে আরেকটি বিষয় খেয়াল করলাম, চাপটি খাওয়ার ফাঁকে ফাঁকে বিভিন্ন গল্পও সেরে নিচ্ছেন। একজন কাস্টমারের সাথে কথা বলবো যিনি এখানে প্রায়ই চাপটি খেয়ে থাকেন। কেমন এখানে?
খুব মজা, স্বাদ লাগে দেখে আমরা খাই।
প্রত্যেকদিন সকালেই খান?
হ্যাঁ, প্রতিদিন গাড়ি নিয়ে আসলে এই যে সিএনজি চালাই, আমরা এনে বসে বসে খাই, ভালো লাগে।
আজকে কয় টাকার নিচ্ছেন?
বিশ টাকার নিচে আঙ্কেল।
বিশ টাকার খাচ্ছেন।
হ্যাঁ, তাই আমার জুলুম।
টেস্ট আছে?
হ্যাঁ, খুব টেস্ট।
কত বছর থেকে খান এখানে?
আমি চার বছর।
কি কি দেয় এর সাথে?
এর মধ্যে আছে হলো আলু ভর্তা, সরষের তেল, শুকনা মরিচ, কাঁচা মরিচ, সবকিছু দেওয়া আছে। আবার এটারে আমি এর কড়াইয়ের মধ্যে ভাজি করছি, ভাইজে তার মধ্যে দিচ্ছি।
আর ইয়াটা, চাপটিটা?
আটাটা হলো সুজি আটা, এটা সুজি আটা, এটা বড় সবচেয়ে মধ্যে গুইলে তার মধ্যে দিয়ে খোলাই দেয়, খোলাই দিয়ে এটা তার মধ্যে আবার উপরে কালা হস, কালা হস ছিটাই ছিটাই, কেউ দেয় কালা হস, কেউ দেয় হলো মাছের ডাল, একদম ভাবে বাবা।
আচ্ছা, স্বাদ আছে তাহলে না?
জি জি জি, খুব প্রচুর ভালো। বাড়তি অত স্বাদ না, বুঝি না কেন।
দর্শক দেখতেই পাচ্ছেন সবাই চাপটি খাওয়াতে ব্যস্ত। কথা বলতে বলতেই আগের খোলায় যে চাপটিটা নামানো হয়েছিল সেটি বিক্রি শেষ, আবার নতুন করে আরেকটি নামানো হচ্ছে। এ পর্যায়ে আমরা বিক্রেতার সাথে কথা বলবো।
তারা আমি আগে চাকরি করতাম শিল্পী ডিপার্টমেন্টে, তাঁতের ডিপার্টমেন্টে, মানে ডিজাইন মাস্টার ছিলাম, ডিজাইন মাস্টার এবং রঙের মাস্টার ছিলাম। পরে মনে করেন ওখান থেকে মনে করেন যে নিজের মানে পায়ে দাঁড়ানোর জন্য এই ব্যবসা খুঁজে নিলাম।
দিনে কত টাকার চাপড়ি বিক্রি করেন?
পাঁচ ছয় হাজার টাকা বেচতে পারি আর কি, ভালো ভালো হইলে।
পাঁচ ছয় হাজার।
হ্যাঁ, ভালো হইলে পারে। আর এমনি মামুলি তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার তিন বেশি,
তাহলে কত কেজি আটার বানান?
তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ কেজি পর্যন্ত বেচতে পারি আমি আটা।
আটা? তাহলে এটা আপনারটা ভালো লাগে অনেকের।
সবাই তো বলে ভালো ভালো লাগে। আর বিশেষ করে যে ভর্তাটা হইলে গিয়া আমার আনকমন
ভর্তাটাতে কি দিয়ে বানান?
ভর্তা, আলু আলু ভর্তা দিয়ে মনে করেন যে মশলা দিয়া সোমবার দিয়া, মানে অন্য লেভেলে যে বানায় ভর্তা ওইভাবে না, আমার ভর্তাটা অন্য লেভেলে, অন্য ফেভারিট দিয়ে বানায়।
আচ্ছা আচ্ছা, মানে এটা দিয়ে আলু ভর্তা দিয়ে খায়।
হ্যাঁ, আলু ভর্তাটা খায়। আবার দুপুরবেলায় কাঁচামরিচ পেঁয়াজ
পাঁচ ছ হাজার টাকা বিক্রি করলে লাভ থাকে কেমন?
মোটামুটি ভালোই থাকে,
দুই তিন দুই তিন দুই তিন হাজার টাকা লাভ থাকে,
মোটামুটি সংসার চালান যাবে, চালান যায়। না না এত না, এত না, বারো চোদ্দশো টাকা উপরে, পাঁচ হাজার টাকা বেচলে পারে চোদ্দশো টাকা উপরে, ছয় হাজার টাকা দুই হাজার টাকা থাকবে।
আর ছয় হাজার টাকা বেচলে দুই হাজার।
দাম নেই, মিথ্যা কথা বলে তো দরকার নেই।
তো দুই হাজার টাকা থাকলে তো মাসে ষাট হাজার।
এমনি খরচ আছে আমার দোকানের,
দোকানে ভাড়া কেমন?
দোকানে ভাড়া তিন হাজার টাকা ভাড়া, তারপরে আপনার পানির বিল আছে, কারেন্ট বিল আছে, পাহারাদারের বিল আছে, আমার দোকানে দুইশো টাকা খরচ ডেলি আছে। তাতে এভারেজ মিলে মনে করেন যে দেখা যায় যে ওই তিরিশ পঁয়ত্রিশই জুলুম হয়।
সেখানে যতক্ষণ ছিলাম বিক্রেতা শামীমকে দেখতে পেলাম একটির পর একটি চাপটি বানিয়ে চলেছেন। বিক্রিও বেশ জমজমাট। সেখানে সবাই খুব মজা করে খাচ্ছেন চাপটি।
পার্সেল তো মনে করেন যে এখন তো না, দুপুর বেলা হলে গিয়ে একশো দেড়শো টাকার পার্সেল যায়। কালকে একজনে নিয়ে গেছে লিখে আপনার সাড়ে পাঁচশো টাকা, তিরিশ টাকা।
বিক্রেতা শামীমের চাপটির দোকান থেকে কিছু দূর হাঁটার পর আমরা চলে গেলাম টাঙ্গাইল কোর্ট এলাকায়। সেখানে গিয়েও দেখলাম চাপটির দোকানে বেচা বিক্রি জমজমাট।
এত কথা হ্যাঁ।
এখানকার বিক্রেতাও চাপটি বিক্রিতে খুবই ব্যস্ত। টাঙ্গাইলে গিয়ে এই ভাসমান চাপটির দোকান দেখে বেশ ভালো লেগেছে এবং আমি নিজেও খেয়ে দেখেছি, বেশ মজা ছিল।
চাপটি বিক্রেতা একটি চাপটি হয়ে যাওয়ার সাথে সাথেই নতুন আরেকটি চাপটি বানিয়ে চলেছেন। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ব্যস্ত সময় পার করছেন। চাপটির দোকান ঘুরে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই সাথে ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।